Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে একটা চমৎকার ক্লাস নিতে চাচ্ছি। এটা হয়তো আপনার অনেক কিছু পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। আমার সাথে থাকতে হবে। তাহলে দেখেন, আমরা একেবারে শুরু থেকে কিভাবে সেন্টেন্স তৈরি করি, এই ব্যাপারগুলো আপনাকে জানতেই হবে। দেখেন, বি অর্থ হচ্ছে হওয়া, হওয়া ও বি অর্থ কি? এই বি অর্থ হচ্ছে হওয়া, বি অর্থ হওয়া, বি অর্থ হওয়া। দেখেন, আমি যদি সেন্টেন্স মেক করি এভাবে বি বি দিয়া, তাহলে কি বলা যায়? Be polite, P O L I T E, polite, be polite, ভদ্র হও। বি পোলাইট, পোলাইট মানে ভদ্র, বিনয়ী, ঠিক আছে? বি পোলাইট, ভদ্র হও। বি স্মার্ট, স্মার্ট হও। বি স্মার্ট, স্মার্ট হও। Be honest, H O N E S T, honest, সৎ হও। বি অনেস্ট, সৎ হও। Be fat, B F A T, fat, be fat, fat অর্থ মোটা হও। বি ফ্যাট, মোটা হও। বি ফ্যাট, মোটা হও। Be be a doctor, be a doctor, be a doctor, D O C T O R, doctor, একজন ডাক্তার হও, একজন ডাক্তার হও। Be be teacher, be be a teacher, T E A C H E R, teacher, একজন শিক্ষক হও। তাহলে কি বলছি? বি পোলাইট, পোলাইট মানে ভদ্র, এক ভদ্র হও। বি স্মার্ট, স্মার্ট হও। বি অনেস্ট, সৎ হও। বি ফ্যাট, মোটা হও। বি আ ডক্টর, একজন ডাক্তার হও। বি আ টিচার। দেখেন, Be my teacher, T E A C H E R, be my teacher, আমার শিক্ষক হও। বি my teacher, আমার শিক্ষক হও। Be my be my be my friend, আমার বন্ধু হও। F R I E N D, friend, be my friend, আমার বন্ধু হও। ঠিক এই বি ভার্ব দিয়ে আপনি এভাবে সেন্টেন্স মেক করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, এখন বি অর্থ হওয়া। দেখেন, টু বি, টু বি অর্থ হতে গেলে, হতে গেলে। টু বি অর্থ কি? হতে গেলে। বি অর্থ হওয়া, টু বি হতে গেলে, টু বি হতে গেলে, টু বি অর্থ কি? হতে গেলে, বি অর্থ হওয়া, টু বি হতে গেলে। তাহলে আমি যদি বলি, সেন্টেন্স এভাবে মেক করি, to be, to be polite, P O L I T E polite, ভদ্র হতে গেলে, টু বি পোলাইট ভদ্র হতে গেলে, to be, to be smart, smart, smart হতে গেলে, স্মার্ট হতে গেলে, to be, to be, to be honest, H O N E S T honest, সৎ হতে গেলে, টু বি অনেস্ট সৎ হতে গেলে, to be, to be fat মোটা হতে গেলে, to be, to be a doctor, D O C T O R doctor, একজন ডাক্তার হতে গেলে, টু বি আ ডক্টর একজন ডাক্তার হতে গেলে, to be a teacher, to be a teacher, T E A C H E R একজন শিক্ষক হতে গেলে, একজন শিক্ষক হতে গেলে, to be my friend, F R I E N D friend, আমার বন্ধু হতে গেলে। তাহলে বি অর্থ হওয়া পেয়েছি আর টু বি হতে গেলে। তাহলে আমরা যদি পুরো মিনিংটা দেখি, বি আ পোলাইট ভদ্র হও, বি আ স্মার্ট স্মার্ট হও, বি আ অনেস্ট সৎ হও, বি আ ফ্যাট মোটা হও, বি আ ডক্টর একজন ডাক্তার হও, বি আ টিচার একজন শিক্ষক হও, be a be a teacher, be a কি লয়ার একজন আইনজীবী হও, বি my friend আমার বন্ধু হও, টু বি হতে গেলে, টু বি হতে গেলে, টু বি আ পোলাইট সৎ হতে গেলে, ভদ্র হতে গেলে, টু বি স্মার্ট স্মার্ট হতে গেলে, টু বি অনেস্ট সৎ হতে গেলে, টু বি ফ্যাট মোটা হতে গেলে, টু বি আ ডক্টর একজন ডাক্তার হতে গেলে, টু বি আ টিচার একজন শিক্ষক হতে গেলে, to be, to be my, to be my হবে এখানে, sorry, to be my, to be my friend আমার বন্ধু হতে গেলে। প্রিয় শিক্ষার্থীরা, এখন বি এবং টু বি এগুলো থেকে আপনার বাক্য মেক করতে হবে, বাক্য মেক করা জানতে হবে। বাক্য মেক করতে না পারলে কিন্তু আপনি সেন্টেন্স আগায় নিয়ে যাইতে পারবেন না। আমি আরো কিছু ব্যবহার দেখাবো, আশা করছি এগুলো নোটপ্যাডে লিখে নেবেন, ঠিক আছে? আমি আরো কিছু ব্যবহার দেখাচ্ছি, এখানে মুছে ফেলছি, হ্যাঁ মুছে ফেলছি।
মুছে ফেলছি। দেখেন এখন বিং এর ব্যবহার, B E I N G, being অর্থ হচ্ছে হয়ে। বিং অর্থ কি? হয়ে। বিং অর্থ হয়ে। বিং অর্থ কি? হয়ে। আপনার বারবার বলতে হয় বিং অর্থ হয়ে। বিং অর্থ কি? হয়ে। For being, F O R B E I N G, for being হওয়ার জন্য, হওয়ার জন্য। ফর বিং অর্থ হওয়ার জন্য, বিং অর্থ হয়ে, ফর বিং হওয়ার জন্য। কিভাবে এর থেকে সেন্টেন্স মেক করবেন এখন সেটা দেখছি আমি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে সবই সহজ। দেখেন being, B E I N G, being polite, P O L I T E, polite, ভদ্র হয়ে। বিং পোলাইট ভদ্র হয়ে। বিং স্মার্ট, স্মার্ট হয়ে। বিং বিং অনেস্ট সৎ হয়ে। বিং ফ্যাট, বিং ফ্যাট মোটা হয়ে। Being a doctor, B E I N G, being a doctor, D O C T O R, একজন ডাক্তার হয়ে। বিং বিং my teacher, আমার শিক্ষক হয়ে। কথা বুঝতে পারছেন? ঠিক এইভাবে কিন্তু আপনার বাক্য গঠন করা জানতে হবে, আর না হলে কিন্তু হবে না। আমি মুছে ফেলছি। হ্যাঁ, আমরা ফর বিং থেকে বা সেন্টেন্স মেক করব। কিভাবে ফর বিং থেকে সেন্টেন্স মেক করা যায় দেখেন। ফর বিং, ফর বিং অর্থ হওয়ার জন্য। তাহলে for being, for being polite, P O L I T E, polite, for being polite ভদ্র হওয়ার জন্য, ভদ্র হওয়ার জন্য, ফর বিং পোলাইট ভদ্র হওয়ার জন্য। ফর বিং স্মার্ট, স্মার্ট হওয়ার জন্য। For being, for being fat মোটা হওয়ার জন্য। For being, for being a doctor, doctor একজন ডাক্তার হওয়ার জন্য। For being My F R I N D friend, আমার বন্ধু হওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা ঠিক এই বেসিক বিষয়গুলো ভালোভাবে চর্চা করে নিজেরা আয়ত্তে নিয়ে আসেন। এর থেকে আমরা বড় বড় সেন্টেন্স মেক করব, অনেক বড় বড় সেন্টেন্স মেক করব, যেগুলো আপনার কল্পনার বাইরে। কিন্তু আপনারা এগুলো জানতে হবে। কি জানতে হবে? বি জানতে হবে, বিং জানতে হবে, ফর বিং জানতে হবে, টু বি জানতে হবে। এই যে টু বি লিখছি আমি, টু বি, টু বি হতে গেলে, ফর বিং হওয়ার জন্য, বিং হয়ে, বি হওয়া। ঠিক এই বিষয়গুলো আপনি যত বেশি ভালো জানবেন, যত বেশি এইগুলো চর্চা করবেন, আপনি তত বেশি ফ্লুয়েন্ট বাড়বে, মুখের জড়তা কেটে যাবে এবং তারপর থেকে আপনি সেন্টেন্স, বড় বড় সেন্টেন্স মেক করতে নিজে থেকেই পারবেন। অবশ্যই আমি সেই ক্লাসগুলো দিব to by day by day, আশা করি আমার সঙ্গেই থাকবেন। আর এই বিষয়গুলো বাসায় ভালোভাবে কি করতে হবে, বেশি বেশি চর্চা করতে হবে। প্র্যাকটিস, বারবার বলছি একই কথা, প্র্যাকটিস, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। পৃথিবীতে যারা যত বড় বড় জায়গায় পৌঁছেছে তাদের প্রত্যেকেরই একটা নির্লস প্রচেষ্টা ছিল চর্চা, চর্চার কোনো বিকল্প নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।